কিন্তু এই পার্টি ড্রেসগুলো খুবই রিজনেবল হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড আমাদের এই ড্রেসগুলোর পেজে। সো এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েনের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, মাশাআল্লাহ এই কালারটা খুবই চমৎকার একটা কালার, আমার পছন্দের একটা কালার, সবার পছন্দের কিন্তু মোস্ট ডিমান্ডিং কলিজা কালারটা কিন্তু দেখাচ্ছি। আর আমরা কিন্তু এই পার্টি ড্রেসগুলো খুবই রিজনেবল হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড আমাদের এই ড্রেসগুলোর পেজে। সো এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর এবং কাজগুলো দেখেন কত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে, এবং কাজগুলো যখন ক্যামেরার সামনে নিচ্ছি, ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছি, তখন জল জল করতেছে। এবং দেখেন ড্রেসটার মিডল অংশতে কত সুন্দর এমব্রয়ডারি এবং সাইড প্যানেলে কিন্তু হচ্ছে কত সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। ক্যামেরাতে যা দেখতে পারতেছেন বাস্তবে আরও বেশি সুন্দর এই ড্রেসগুলো। এবং এই যে দেখতে পাচ্ছেন দামানের অংশটা, দামানের অংশটাতেও কিন্তু হেভি গর্জিয়াস করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। এবং ড্রেসটা কিন্তু হচ্ছে হাতার কাজটা দেখেন, হাতাতেও কিন্তু হচ্ছে সাইড প্যানেল এবং এমব্রয়ডারি কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসগুলো আপনি যে কাউকে দিলে গিফট করলে খুবই পছন্দ হবে, আপনার নিজের জন্য, ঈদের কালেকশনের জন্য কিন্তু এই ড্রেসগুলো সেরা হবে। ড্রেসের লম্বা কিন্তু থাকবে আপনার 48 ইঞ্চি, বডি থাকবে 60 প্লাস, এবং হচ্ছে কাপড়টা থাকছে আপনার গেল হচ্ছে কাপড়টা থাকছে স্টার জর্জেটের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন প্যান্টের পিসটা, প্যান্টের পিসটা হচ্ছে আড়াই হাত বহরে 2 গজ কাপড় পেয়ে যাবেন টপেটার মধ্যে। এবং প্যান্টের পিসের কিন্তু হচ্ছে নিচে আপনারা এরকম সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন, যেটা আপনারা সুন্দর করে হচ্ছে আপনারা ড্রেসের মধ্যে নিচের প্যানেলে অ্যাড করতে পারবেন। এবং ড্রেসটার ওড়নাটা দেখেন, এখন দেখেন জাস্ট ওড়নাগুলো দেখলে সুবহানাল্লাহ মাশাআল্লাহ, এত পরিমাণ সুন্দর একটা ওড়না, পুরো ওড়নাটা জমিন জুড়ে কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট থাকতেছে। এবং ওড়নাতেও কিন্তু হচ্ছে আপনার স্টার জর্জেট কাপড়টা আমরা ব্যবহার করেছি। আর এই যে দেখতেছেন ক্যামেরাতে যা দেখতেছেন, ভিডিওতে যা দেখতেছেন, ডেলিভারি ম্যান যাওয়ার পরে চেক করে দেখে হুবহু সেম টু সেম হলেই কিন্তু হচ্ছে আপনি টাকা পেমেন্ট করবেন, তার আগে কোনো টাকা পেমেন্ট করতে হবে না আমাদেরকে ইনশাল্লাহ। সো এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে হয়তোবা বেশি স্টক নাই, কারণ এই ড্রেসটার প্রচুর পরিমাণ চাহিদা, কারণ কালারটা কলিজা কালার। সো এই কলিজা কালার ড্রেসটা যার লাগবে এখনই স্ক্রিনশট নিন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের ফেসবুক পেজ কয়েনে এখনই অর্ডার করুন।